দেশের তথ্য প্রযুক্তি খাতে এক নতুন মাইলফলক অর্জনের পথে প্রথমবারের মতো কওমি মাদ্রাসায় আইসিটি ল্যাব স্থাপনের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলামের নির্দেশনায় পাইলট প্রকল্পের আওতায় dhaka ও রংপুরের বিশ্ববিদ্যালয়গুলোতে মেয়েদের জন্য আইসিটি ল্যাব স্থাপনের পাশাপাশি কওমি মাদ্রাসাকে অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে। জানা গেছে, উপদেষ্টা নাহিদ ইসলাম মাদ্রাসা শিক্ষার্থীদের কারিগরি দক্ষতা উন্নয়নে যাত্রাবাড়িকে এই পাইলট প্রকল্পের জন্য প্রাথমিকভাবে নির্বাচন করার প্রস্তাব দিয়েছেন। মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে বিষয়ে ইতিমধ্যেই ফলপ্রসূ আলোচনা হয়েছে। তারা সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং আলেমগণ এ প্রচেষ্টায় উচ্ছ্বাসিত প্রকাশ করেছেন। খুব শীঘ্রই বিশিষ্ট ইসলামী পণ্ডিত মুফতি মাহমুদুল হাসানের সাথে এ বিষয়ে আনুষ্ঠানিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। পাইলট প্রকল্পের আওতায় ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির স্বীকৃত কিছু আইসিটি কোর্স পরিচালিত হবে। এসব কোর্সের মাধ্যমে মাদ্রাসা শিক্ষার্থীরা কর্মজীবনে প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারবেন। শুরুর দিকে প্রকল্পটি সীমিত পরিসরে পরিচালিত হবে এবং কার্যকারিতা প্রমাণিত হলে ধীরে ধীরে এর পরিসর বৃদ্ধি পাবে। রংপুরে শহীদ আবু সাইদের স্মৃতি বিজড়িত অঞ্চলে হাইটেক পার্কের অধীনে নতুন IT training এবং ইনকিউবেশন সেন্টার স্থাপিত হচ্ছে। সেখানে কিছু শেয়ার্ড ল্যাব ফ্যাসিলিটি বেরোবিকে দেওয়ার বিষয় ইতিমধ্যেই আইসিটি সচিব ও হাইটেক পার্ক কর্তৃপক্ষ একটি সমঝোতায় পৌঁছেছে। dhaka বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য নারী হলগুলোতেও পাইলট প্রকল্পের কাজ শীঘ্রই শুরু হবে বলে জানা গেছে। এই প্রকল্পের সফল বাস্তবায়নের পর দেশের বড় মাদ্রাসাগুলোতে আইসিটি ল্যাব স্থাপনের সম্ভাবনা নিয়ে সমীক্ষা চালানো হবে। এর মাধ্যমে মাদ্রাসা ও মূলধারার শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বিদ্যমান বৈষম্য দূর করে শিক্ষার্থীদের সমান সুযোগ সৃষ্টি করা সম্ভব হবে। নতুন bangladesh এর ডিজিটাল রূপান্তরের এই উদ্যোগ মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য প্রযুক্তিগত দক্ষতার নতুন দ্বার উন্মুক্ত করবে এবং দেশের সামগ্রিক উন্নয়নকে ত্বরান্বিত করবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মাহাদি হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।